আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমরা চলে এসেছি বাকপুরা চকের ভিতরে, যেই চকের নাম হচ্ছে বাকপুরা চক। আর আমি এখানে যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যেহস্তলা, সবাই এক নামে চিনে, বুঝছেন যে যেহস্তলা। যে দেখেন এখন হলো বর্ষাকালের দিন, পানি শুকিয়ে গেছে, চারোদিকে এই যে ধান ক্ষেত, ঠিক আছে। আজকে আমরা দেখতে আসি যে ধান ক্ষেত, যে কিভাবে কি পরিমাণে ধান ধরছে। এই যে বাকপুরা চকের শেষ রাস্তায় এইটা শেষ সীমানা, বাকপুরা চকের শেষ সীমানাই হচ্ছে এই যে এইটা, এখান দিয়ে এই যে রাস্তা এইদিকে শেষ। আপনারা বাকপুরা ঘুরে এসে এই দিক দিয়ে আসলে এই যে যে রাস্তা দেখছেন, এই রাস্তায় এই দিক দিয়ে আইসা বাকপুরা চক এই পর্যন্ত শেষ। আমরা শেষ পর্যন্ত আইছি আইছি আজকে এই বাকপুরা চকের আমরা দেখতে যে বাকপুরা চক কি হালে আছে, কিরকম আছে, সেই ভিডিওটি আমরা দেখতে আসি। দেখেন এইদিকে অসংখ্য মাছ, অসংখ্য মাছ, এইদিকে অনেক ঘোরাফেরা করছে। এই যে পানি, এই পানির ভিতরে মাছ আছে, এই মাছগুলো দেখেন ওই যে লাফাইতেছে, দেখছেন ঠকবক ঠকবক করে লাফাইতেছে। আমরা দেখতেছি যে মাছগুলো কি হালে আছে। ওই যে দেখছেন, দেখেন এখন তো আমার বর্ষাকাল, পানি শুকায় নাই, এনে অনেক মাছ আছে, ঠিক আছে, পুঁটি মাছ, কই মাছ, ঠিক আছে, শিং মাছ, সব পদের মাছ এখানে আছে। এটা হচ্ছে যেহস্তলা, ঠিক আছে। যেহস্তলা আমরা ঘুরে ঘুরে দেখতেছি যে যেহস্তলায় কি আছে। এখানে খুব একটা আপনার মেলা হয়, এই মেলাটা হয় হচ্ছে হলো আপনার পহেলা বৈশাখে। এখানে হিন্দুদের অবলম্বী আছে, এখানে আসলে আপনারা দেখতে পারবেন। এখানে হিন্দুদেরকে যে পয়লা বৈশাখে তারা এখানে সমারোহ করে, অনুষ্ঠান হয়। এইটার নাম হচ্ছে যেহস্তলা। একবারে বাকপুরা তুজারপুর সরইবাড়ি চকের মাঝামাঝি অংশতে আমরা এখন দাঁড়িয়ে আছি। আপনারা চাইলেই ঘুরে আসতে দেখতে পারবেন। চতুর্দিকে চক, চকের মাঝে আমরা দাঁড়িয়ে আছি। আপনাকে না দেখাইলে আপনারা শিওরিত বিস্তারিত বুঝতে পারবেন না যে আমরা কোথায় দাঁড়িয়ে আছি। এই যে দেখেন, দেখেন যে আমরা কোন চকের মধ্যে দাঁড়িয়ে আছি, যে কোথায় আছি। সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব যে আমরা আসলেই যে এখন কোথায় আছি বা কেন আসলাম। এই যে দেখেন বাকপুরা চক, এটা দেখেন চতুর্দিকে চক আর চক, চক ছাড়া আর কিছু নাই। সম্পূর্ণ ভিডিওটি দেখেন, বিশাল বড় চক, ধু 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 করে বালু মাখা, সব দিকে চারোদিকে গ্রাম।
গ্রামের পাশ দিয়ে আছে এই চক। এই চকে বর্ষাকালের দিনে পানি হয়, টোটাল পানি হয়ে ভরে যায়। এখন এই চকে হচ্ছে ফসল উৎপাদন হচ্ছে আমাদের ধান। এই ধান উৎপাদন হবে, হাজার হাজার হেক্টর জমি এখানে পড়ে রয়েছে। এখান থেকে উৎপাদিত মেন এই বাকপুরা চকে উৎপাদিত হচ্ছে আপনার হচ্ছে ধান। এই ধান উৎপাদন হয় এই চকে বেশিরভাগ, বুঝতে পারছেন? এই যে দেখেন বিশাল বড় একটি চক। চলেন আমরা একটু সামনের দিকে এগিয়ে দেখেন এই চকের শেষ নাই, শুরু আছে। আমাদের এই পিছন সাইডে আছে তুজারপুর সরইবাড়ি, আর আমাদের এই সামনের সাইডে আসে বাগপুরা, তারপরে মিশন, আটরশি, সদরপুর এইদিকে আছে। পিছনে তো বললামই আপনাদের। চলেন এবার আমরা এদিকে ঘুরে দেখি যে আর কি কি আছে এখানে। মূলত আসছি আজকে ঘোরার জন্য, ঘুরে ঘুরে দেখব। এখানে খুব কৃষক ভাইদের কৃষক ভাইদের একটি ক্লান্ত অনুভব হইলে তারা এখানে আইসে বসে, বৈশা তারা নীরব পালন করে। সব দিকেই দেখেন, দেখেন সব দিকে রাস্তা আছে এদিকে চকের। হ্যাঁ, আমরা ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম। আমার কাছে এই চকে এসে খুবই ভালো লাগলো। আর আপনাদের কেমন লাগছে সেটা আপনারা জানাবেন পরবর্তীতে। এই বাগপুরা চকে আপনারা না আসলে বুঝতে পারবেন না কত জমি ভাই, হাজার হাজার হেক্টর জমি পড়ে আছে এভাবে। আর আমরা আজকে এই চকটা ঘুরে ঘুরে দেখলাম আর আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর সবাই এই বাগপুরা চকের এই যে যেহস্তালা, সবাই।